নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বলতে বলতে কিন্তু দুর্গাপুজো একদম দোরগোড়ায় চলে এসেছে। আজকে তো তৃতীয়া, তাই আপনাদের সবাইকে জানাই শুভ তৃতীয়া। তো আপনাদের পুজোর প্রস্তুতি কেমন চলছে আর পুজোতে কার কী প্ল্যান সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর এখন বাজে প্রায় দুপুরবেলা আড়াইটে মতো। সকালবেলা কিন্তু কাজ বাজ সেরে নিয়েছি। আজকে আর সকাল থেকে ভিডিও করা হয়নি, ভেবেছি দুপুর থেকে সন্ধ্যা অবধি কী করি সেটাই আপনাদের সাথে ভিডিওর মধ্যে আজকে শেয়ার করব। তো আজকে দেখতেই পাচ্ছেন এতগুলো জামা কাপড় বেরিয়েছে, ওয়াশিং মেশিন চালিয়েছিলাম আজকে। আর এই যে এখন জামা কাপড়গুলো মিলে দিচ্ছি, তারপরে যাব একদম রেস্ট নিতে, তারপরে সন্ধ্যের সময় কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। ছোট থেকে কিন্তু দুর্গাপুজো নিয়ে আমাদের মধ্যে সেরকম মাতামাতি একদমই নেই। যেহেতু গ্রামে বড় হয়েছি, গ্রামে কিন্তু ওই একটা ঠাকুর দেখেই বড় হয়েছি। তো যেরকমভাবে গ্রামে পুজো কাটতো এখনও কিন্তু সেরকমভাবেই পুজো কাটে। যেহেতু হাজব্যান্ডের শিফটিং ডিউটি, তাই পুজোতে না সেরকম খুব একটা বেরোতে পারি না। তবে যেহেতু এবছর মেয়ে রয়েছে, তাই হাজব্যান্ডকে অনেক করে বলেছি একটুখানি টাইম ম্যানেজ করে আমাদেরকে পুজোতে নিয়ে যাওয়ার জন্য। তবে পুজো উপলক্ষে কিন্তু বাড়ি সাজানোর কয়েকটা জিনিস আমি কিনেছি, সেগুলোই আজকে ভিডিওর মধ্যে শেয়ার করব। প্রথমেই দেখালাম ওই একটা লাইট নিয়েছি, ওটা কালী পুজোর সময় বাড়িতে লাগাবো ভেবেছি। আর এরকম একটা নিয়েছি ড্রিম ক্যাচার। ড্রিম ক্যাচার কিন্তু আমার খুব ভালো লাগে, তবে কখনো এনে বাড়িতে লাগানো হয়নি। তো এবারে কিনেছি এই কালার কম্বিনেশনের ড্রিম ক্যাচার, তার সাথে এরকম একটা লাইট দিয়েছে। তবে ড্রিম ক্যাচারটা না পুরোটা খুলে আপনাদেরকে দেখালাম না, যখন এটা দিয়ে বাড়ি সাজাবো তখন অবশ্যই শেয়ার করব। পরের যেটা দেখাচ্ছি সেটা হলো এটা এক ধরনের গাছের পাতা, আর্টিফিশিয়াল হলেও না দেখতে একদম অরিজিনাল লাগছে, এত সুন্দর দেখতে। এটা কিন্তু আমি মিশো থেকে নিয়েছি, শুধু এটা নয় আমি সমস্ত প্রোডাক্ট কিন্তু মিশো থেকে নিয়েছি। এই কিছুদিন আগে মিশোতে কিন্তু খুব ভালো একটা সেল দিল, ওই সেলেই কিন্তু বাড়ি সাজানোর কয়েকটা টুকটাক জিনিসপত্র কিনেছি। আপনাদেরকে আগেও আমি বলেছি আমি কিন্তু বাড়ি সাজাতে খুব ভালোবাসি। বিয়ের পর থেকে নিজেকে সাজাতে যতটা না ভালো লাগে, বাড়ি সাজাতে কিন্তু আমার খুব ভালো লাগে। যদিও ভাড়া বাড়ি, তাই খুব একটা বেশি কিছু করে উঠতে পারি না, তবে মাঝে মধ্যে মন করলে না এরকম সাজানো জিনিসপত্রগুলো কিনি আমি। অনেক দিন ধরে বাড়িতে কোনো রকমের ফ্লাওয়ার ভাস বলুন বা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিছুই ছিল না, তাই এবারে ভেবেই রেখেছিলাম কয়েকটা ফ্লাওয়ার ভাস আর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিনবো। এই যে আরও একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আপনাদেরকে এখন দেখাচ্ছি, এটার কালার কম্বিনেশনটা কি সুন্দর না? আমার কিন্তু এরকম ধরনের পেস্টেল কালারগুলো খুব ভালো লাগে দেখতে। তো এটাও আমি কিনেছি। এর স্টেমগুলো না দেখে মনে হচ্ছিলো একদম রিয়েল, আর ফ্লাওয়ারগুলোও কিন্তু ভীষণ মিষ্টি দেখতে। প্যাকিংগুলো মোটামুটি ঠিকঠাকই ছিল, কোনো কিছু ড্যামেজ হয়নি বলা যেতে পারে। তারপরে এই যে একটা হ্যাঙ্গিং নিয়েছি, তো এটাতে কিন্তু একটা পেঁচা দেওয়া আছে, তার সাথে ওপরে নিচে ওই ইভিল আইয়ের যে শেপগুলো হয় সেটাই দেওয়া রয়েছে। এটা দেখতেও খুব সুন্দর। এই হ্যাঙ্গিংটাকে আমি লিভিং রুমের কোথাও একটা হ্যাং করে রাখবো ভেবেছি, যেহেতু এর মধ্যে ইভিল আইয়ের একটা সাইন রয়েছে, তাই আমি এটাকে একদম দরজার সামনে রাখবো ভেবেছি। যেহেতু আমাদের মেন এন্ট্রান্সটা খুললেই লিভিং রুমটা চোখে পড়ে, তাই ভেবেছি এটা লিভিং রুমের এমন কোথাও রাখবো যেখানটায় ঢুকলেই কিন্তু এটা চোখে পড়ে। আজকে আপনাদের সাথে যতগুলো প্রোডাক্ট ভিডিওর মধ্যে শেয়ার করব তার মধ্যে আপনাদের সবথেকে কোনটা বেশি পছন্দ হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর এর মধ্যে যদি কোনোটা আপনি পারচেস করতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। তারপরে দেখাই আরও একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের ব্রাঞ্চ। এটা আমি আমার ডাইনিং টেবিলে রাখবো ভেবেছি। এর স্টেমগুলোও দেখেন একদম যেন অরিজিনাল লাগছে দেখে, মানে আপনি দূর থেকে দেখে বুঝতেই পারবেন না যে এটা আর্টিফিশিয়াল বলে, এতটাই সুন্দর দেখতে। এর কালার কম্বিনেশনটাও দারুণ লেগেছে আমার। তো আমি এই ধরনের হালকা কালার কিন্তু খুব পছন্দ করি। কোইন্সিডেন্টলি আজকে কিন্তু সমস্ত আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো আমি হাতে পেয়ে গিয়েছি, তবে যে কয়েকটা ভাস আমি অর্ডার দিয়েছিলাম সেগুলো কিন্তু এখনও হাতে পাইনি। যখন পাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন যেটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হলো একটা আর্টিফিশিয়াল এরকম প্ল্যান্ট বলা যেতে পারে, এরকমভাবে হ্যাং করে থাকে। এটা কিন্তু দেখতে দুর্দান্ত, এত সুন্দর লাগছে এটা দেখে না আমি ভাবছি আবার যদি সেল পাই এরকমই আরও দু চারটে মতো কিনে নেব। বাড়ির কোনায় কোনায় যদি এটা দিয়ে সাজিয়ে রাখা যায় তাহলে কিন্তু বাড়ির লুকটা অনেক বেশি এনহ্যান্স করবে। এখন অবধি চিন্তাভাবনা করিনি এটা আমি কোথায় সাজিয়ে রাখবো, তবে নিশ্চয়ই এমন কোথাও রাখবো যেটাতে করে আমার বাড়ির লুকটা আরও বেশি ফুটে ওঠে। মোটামুটি আজকের জন্য কিন্তু এই কয়েকটা জিনিসই আপনাদের সাথে শেয়ার করলাম। আরও যে কয়েকটা রয়েছে সেগুলো এলে পরে পরে ভিডিওর মধ্যে শেয়ার করব। তো আজকের এই কয়েকটা প্রোডাক্টের মধ্যে কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। আর এই যে এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, একটু আগেই বাজার থেকে ফিরে এসেছি। কালকে একদম ভোর ভোর উঠে না শ্বশুরবাড়ি যাওয়ার জন্য আমাদেরকে তৈরি হতে হবে, তাই রাত্রেবেলা অনেক কাজকর্ম করে কিন্তু আমাকে ঘুমোতে হবে। সবার আগে এই কয়েকটা কাজ ধরলাম। এই ফ্রিজের কাভারটা আর টিভির ওপরে যে কাভারটা থাকে সেটা আমি কিছুদিন আগেই ধুয়ে দিয়েছিলাম, তো এখন আমি একটু গুছিয়ে রাখছি। এই লিভিং রুমের অবস্থাটা কিন্তু খুব অগোছালো হয়েছিল, তাই মার্কেট থেকে আসার সময় না এরকম একটা বাস্কেট কিনে এনেছি। এরকম যে কাগজের বাস্কেটের মধ্যে আমি জিনিসপত্রগুলো গুছিয়ে রেখেছিলাম সেটা দেখতেও খুব একটা ভালো লাগছিল না, আর এই বাস্কেটটাও জল পড়ে পড়ে নষ্ট হয়ে গিয়েছিলো, সেই কারণে এরকম একটা বাস্কেট কিনে এনেছি। যাবতীয় জিনিসপত্র যেগুলো ফ্রিজের উপরে থাকে সেগুলোকে ওই বাস্কেটের মধ্যেই গুছিয়ে রাখলাম। আর এই যে সাদা রঙের ট্রেটা, এটা কিন্তু একটা সার্ভিং ট্রে, যেহেতু এখন কোনো কাজে ব্যবহার করা হচ্ছে না তাই ভাবলাম এই ফ্রিজের ওপরে একটুখানি জিনিসপত্র অর্গানাইজ করে রাখি। তো এই ট্রের মধ্যেই আমার ছোট্ট অ্যাকুয়ারিয়ামটা রেখেছি, যার মধ্যে আমার ফাইটার ফিশ রয়েছে। আর পেছন দিকে ওই বাস্কেটটা রাখলাম, আর ওপরে এরকম একটা কাপের মধ্যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখেছি। তো এই জায়গাটা কিন্তু এখন এরকম লাগছে দেখতে। মাঝে মধ্যে কিন্তু এই সমস্ত জায়গার একটু লুক চেঞ্জ করতে আমার বেশ ভালো লাগে। তো আপনাদের কাছে এই অর্গানাইজেশনটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আগে কিন্তু আমি আরও একটা বক্সের মধ্যে জিনিসপত্র সাজিয়ে রাখতাম, আগেরটা বেশি ভালো লেগেছে না এখন বেশি ভালো লাগছে সেটা অবশ্যই জানাবেন। তারপরে এই যে টিভির যে জায়গাটা সেটা একটুখানি ডাস্টিং করে আবার যে সাদা রঙের কাপড়টা দিয়ে রাখি সেটা দিয়ে গুছিয়ে নেব। টিভিটা একটু নামিয়ে নিলাম, টিভিটা ভালো করে মুছে নেব। তারপরে এই যে আমি লাইনারটা দিয়ে রাখি, এটা কিন্তু অনেক দিন হয়ে গেল ক্লিন করা হয়নি। দেখতে পাচ্ছেন নিচে কত কাগজ জমেছে। মাঝে মধ্যে কিন্তু এই সমস্ত জায়গাতে হাত না দিলে না এরকম কাগজ জমা হয়ে রয়ে যায়। তো সময় করে দু তিন মাস অন্তর অন্তর কিন্তু এই কাগজগুলো আমি ডিসকার্ড করে দিই। এর মধ্যে বেশিরভাগই রয়েছে হয় আমাদের প্রেসক্রিপশান, না হয় আমাদের এই ফ্ল্যাটের কিছু কাগজপত্র, এগুলো কিন্তু মাঝে মধ্যেই আমি ডিসকার্ড করে দিই। তারপরে এই যে জায়গাটা ভালো করে মুছে নিলাম, তারপরে আবারও এই লাইনারটা দিয়ে দিলাম। লাইনার দিয়ে রাখলে কি হয়, জায়গাটা যদি আপনার নোংরা হয় তাহলে কিন্তু পুরো জিনিসপত্র সরিয়ে আপনাকে ক্লিন করতে হয় না। আপনি ওপরে ওপরে একটু ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে নিলেই জায়গাটা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। তারপরে এই যে আমি এই সাদা রঙের যে কাভারটা আছে সেটা দিয়ে দিলাম। সাদা কাভার দেওয়ার ফলে না জায়গাটা অনেক বেশি পরিষ্কার লাগে আর দেখতেও বেশ ভালো লাগে। আপনারা যারা এখনও অবধি আমার ভিডিওর সাথে রয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মধ্যে যদি কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই ছোট্ট পরিবারের নতুন কোনো বন্ধু হলে আপনাদের যদি এরকম ধরনের Lifestyle vlog দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই যে এই জায়গাটা সাজিয়ে নিয়েছি, তার সাথে কিন্তু এখানটা আরও একটা এরকম বাস্কেট ব্যবহার করেছি, যার মধ্যে হেডফোন হোক বা চার্জার সমস্ত কিছু জিনিস গুছিয়ে রেখেছি। এই জিনিসগুলো বাইরে পড়ে থাকলে কিন্তু খুব মেসি লাগে দেখতে, একদম ভালো লাগে না। সেই কারণে এগুলোকে অর্গানাইজ করে রাখার জন্য এরকম একটা বাস্কেট ব্যবহার করেছি, যার ফলে কিন্তু জায়গাটা অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন লাগছে দেখতে। আর এই তো এখন কিন্তু লিভিং রুমটা গুছিয়ে আমি চলে এসেছি আমাদের ব্যাগ গুছিয়ে নেওয়ার জন্য। মেয়ে যবে থেকে হয়েছে, তবে একদিনের ট্রিপে যাই বা দুদিনের ট্রিপে কোথাও যাই না কেন, এক ব্যাগ ভর্তি কিন্তু আমার মেয়েরই জামা কাপড় হয়। এখানটায় কিন্তু দুটো জামা আমার নিয়েছি আর দুটো জামা হাজব্যান্ডের নিয়েছি, আর বাদ বাকি যে কয়েকটা জামা কাপড় রয়েছে সেগুলো কিন্তু আমার মেয়ের জন্যই রয়েছে। যেহেতু এই সময়ের ওয়েদারটাও খুব একটা ভালো নেই, ওখানে গিয়ে যদি বৃষ্টি হয় তাহলে তো জামা কাপড় শুকোবে না, সেই কারণে আরও কয়েকটা জামা আমি এক্সট্রা নিয়ে ফেলেছি। আর এখানটায় এই বক্সের মধ্যে না মেয়ের আর ওর বাবার যে হোমিওপ্যাথিক ওষুধগুলো রয়েছে সেগুলোও একদম নিয়ে নিলাম। তারপরে একটুখানি ঘুমোতে গিয়েছিলাম, তবে আমার তো আর ঘুম ধরেনি, মেয়েকে ঘুম পাড়িয়ে এসেছি, হাজব্যান্ডও ঘুমিয়ে গিয়েছে। আর এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজতে চললো। এত মাথা ব্যথা করছিল না, আর কালকে যেহেতু সকালে বেরোবো ঘুম ধরতে চাইছিল না ভয়ে যদি সকালে না উঠতে পারি। তারপরে এই নটা সাড়ে নটার দিকে হাজব্যান্ড একটু মার্কেটে গিয়েছিল। একটু আগেই আমরা অনলাইনে অ্যাপোলো থেকে কয়েকটা জিনিস অর্ডার দিয়েছিলাম, মানে আজকে সকালের দিকে, তবে সেগুলো ডেলিভারি আজকে দেবে না বললো। আর কালকে যেহেতু সকালে আমাদের বেরোনোর আছে, কয়েকটা ইমার্জেন্সি ওষুধপত্র, এই যেরকম বমির ওষুধ, তারপরে অ্যাসিডের ওষুধ বা জ্বরের ওষুধ, এগুলোও বাড়িতে ছিল না, সেগুলো একটু আনিয়ে নিলাম। কারণ ওখানটায় গ্রামে যাব, ওখানে যদি হঠাৎ করে হাতের কাছে কিছু না পাই, সেই কারণে কিন্তু মেয়ের ওষুধগুলো সবসময় হাতের কাছে রাখি। আর তার সাথে মেয়ের কয়েকটা ডাইপারও নিয়েছিলাম, ডাইপারও বাড়িতে একদম বাড়ন্ত ছিল, সেই কারণে ওর ডাইপার আর ওষুধগুলো নেওয়ার জন্য ওর বাবা ওই সাড়ে নটা পৌনে দশটার দিকে বেরিয়েছিল। আর ওদিকে মোটামুটি ব্যাগ পুরোপুরি গোছানো হয়ে গিয়েছে। তারপরে এখন আমি একটু বসেছি মাথায় তেল মালিশ করার জন্য।
যেহেতু মাথাটা খুব ভারী হয়ে আছে আর একদমই না ঘুম ধরতে চাইছে না, আমার আবার রাতে ঘুম না ধরলে পরের দিন সকালে খুব শরীর খারাপ হয়ে যায়। আর এতদিন তো শ্বশুরবাড়ি ট্রেনে করে যেতাম, তবে কালকে না সকাল সকাল এই কারণে বেরোচ্ছি, কালকে ধর্মতলা থেকে আমরা বাসে করে প্রথমবারের জন্য মেয়েকে নিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছি। বাসে করে গেলে মেয়েরও একটুখানি পরিশ্রম কম হবে আর একটু আরামে যেতে পারবে, তো সেই কারণেই বাসে করে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারপরে এই যে বলতে বলতে মোটামুটি বারোটা মতো বেজে গিয়েছে, ঘুম থেকে উঠতে হবে সাড়ে তিনটে। কখন ঘুমোবো বা কখন উঠবো কিছুই জানি না। তো আজকের মতো তাহলে আপনাদের থেকে এখানেই বিদায় নিচ্ছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আর পুজোর সময় কেমন ধরনের ব্লগ দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।